অধ্যায় ১১, নয় প্রকার যুদ্ধভূমি। ১। Sun Tzu বলেন, যুদ্ধবিদ্যার জগতে নয় ধরনের ভূমির কথা বলা হয়েছে। তা হল: ১. বিচ্ছিন্ন ভূমি, ২. সহজ ভূমি, ৩. বিতর্কিত বা কাড়াকাড়ির ভূমি, ৪. উন্মুক্ত ভূমি, ৫. ছয় দিকের মিলনস্থল, ৬. গুরুতর ভূমি, ৭. দুর্গম ভূমি, ৯. পরিবেষ্টিত ভূমি, ১০. মরিয়া ভূমি। ২. যখন একজন প্রধান সেনাপতি নিজের রাজ্যেই যুদ্ধ করে, তখন সেটি হয় বিচ্ছিন্ন ভূমি, কারণ সৈন্যরা নিজের ঘরে ফেরার চিন্তায় ব্যস্ত থাকে। ৩. যখন শত্রুর দেশে অল্পদূর পর্যন্ত প্রবেশ করা হয়, তখন সেই জায়গাকে বলা হয় সহজ ভূমি, কারণ এখনও পুরোপুরি বিপদের মধ্যে পড়া হয়নি। ৪. যে ভূমি একবার দখল করলে উভয় পক্ষের জন্যই বড় সুবিধা তৈরি হয়, তাকে বলে বিতর্কিত ভূমি। ৫. যে ভূমিতে উভয় পক্ষই অবাধে চলাফেরা করতে পারে, সেটি হল উন্মুক্ত ভূমি। ৬. যে জায়গা তিনটি রাজ্যের সংযোগস্থলে অবস্থিত, যে আগে সেটি দখল করে তার হাতে গোটা এলাকা চলে আসে। এটি ছয় দিকের মিলনস্থল বা ইন্টারসেক্টিং হাইওয়েজ। ৭. যখন একটি বাহিনী শত্রুর দেশের গভীরে প্রবেশ করে এবং পেছনে বহু সুরক্ষিত শহর রেখে আসে, তখন সেটি হয় গুরুতর ভূমি। ৮. পাহাড়ি বন, খাড়া ঢাল, জলাভূমি বা কর্দমাক্ত এলাকা, যেসব জায়গা পেরোনো কঠিন, এগুলোই দুর্গম ভূমি। ৯. যে জায়গায় ঢোকার রাস্তা সংকীর্ণ, বের হওয়ার পথ ঘোরানো ও কঠিন, এমনকি অল্প সংখ্যক শত্রুও সেখানে বড় বাহিনীকে ধ্বংস করতে পারে, এগুলোই পরিবেষ্টিত ভূমি। ১০. যে ভূমিতে পড়লে যুদ্ধ ছাড়া আর কোনো পথ নেই, আর দেরি করলে নিশ্চিত ধ্বংস, তাকে বলা হয় মরিয়া ভূমি। ১১। তাই বিচ্ছিন্ন ভূমিতে যুদ্ধ করো না, সহজ ভূমিতে থেমে থেকো না, বিতর্কিত ভূমিতে আক্রমণ করো না। ১২। উন্মুক্ত ভূমিতে শত্রুর চলার পথ আটকে দিও না, ছয় দিকের মিলনস্থলে থাকলে মিত্রদের সঙ্গে জোট গঠন করো। ১৩। গুরুতর ভূমিতে থাকলে লুটপাট করো, তবে কৌশলে। দুর্গম ভূমিতে থাকলে বিরতিহীনভাবে এগিয়ে চলো, না থেমে, না দুলে।
১৪। পরিবেষ্টিত ভূমিতে কৌশলের আশ্রয় নিতে হবে, আর মরিয়া অবস্থায় হলে যুদ্ধ করাই একমাত্র পথ। ১৫। প্রাচীন যুগের দক্ষ সেনানায়কেরা জানতেন কিভাবে শত্রুর অগ্রভাগ ও পশ্চাৎ বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টি করতে হয়, কিভাবে বড় ও ছোট বাহিনীর পারস্পরিক সহযোগিতা রুখতে হয়, ভালো সৈন্যদেরকে খারাপ সৈন্যদের সাহায্যে যেতে না দেওয়া যায়, আর অফিসারদের সেনাদের পুনরায় সংগঠিত করতে বাধা দেওয়া যায়।
১৬। যখন শত্রুর সৈন্যরা ঐক্যবদ্ধ থাকত, তখনও তারা নানা বিভ্রান্তি সৃষ্টি করত যাতে শৃঙ্খলা নষ্ট হয়। ১৭। যখন তারা উপযুক্ত সুযোগ দেখত, তখনই কেবল অগ্রসর হত, অন্যথায় থেমে থাকত। ১৮। যদি কেউ জিজ্ঞেস করে কিভাবে সুশৃঙ্খলভাবে সাজানো ও যুদ্ধের জন্য প্রস্তুত এক বিশাল শত্রু বাহিনীকে মোকাবিলা করব, তখন আমি বলবো, প্রথমেই এমন কিছু দখল করো যা শত্রুর জন্য অতি মূল্যবান, তখন সে তোমার ইচ্ছামতো চলতে বাধ্য হবে। ১৯। যুদ্ধের মূল মন্ত্র হল গতি। শত্রুর অপ্রস্তুত অবস্থার সুযোগ নিতে হবে, অপ্রত্যাশিত পথে অগ্রসর হতে হবে এবং যেখানে শত্রুর প্রহরা দুর্বল সেখানেই আঘাত হানতে হবে। ২০। যারা শত্রুর দেশে অভিযান চালায় তাদের জন্য কিছু মূল নীতি। যত গভীরে প্রবেশ করবে সৈন্যদের ঐক্য ততই দৃঢ় হবে, ফলে রক্ষাকারীরা সহজে প্রতিরোধ গড়তে পারবে না। ২১। উর্বর অঞ্চলে অভিযান চালিয়ে খাদ্য সংগ্রহ করো, এভাবেই বাহিনীকে জীবিত রাখা যায়। ২২। সৈন্যদের সুস্বাস্থ্য ও মনোভাব গভীরভাবে পর্যালোচনা করো, তাদের ওপর অতিরিক্ত চাপ দিও না। শক্তি জমিয়ে রাখো, সেনাবাহিনীকে সবসময় চলমান রাখো এবং এমন পরিকল্পনা করো যা শত্রুর কাছে বোধগম্য নয়। ২৩। তোমার সৈন্যদের এমন জায়গায় ফেলো যেখান থেকে পালানোর কোনো পথ নেই, তখন তারা মৃত্যু নয় বরং লড়াইকেই বেছে নেবে। মৃত্যুকে সামনে দেখে তারা অসম্ভবকে সম্ভব করে তুলবে। অফিসার আর সৈনিক সবাই তাদের সর্বশক্তি দিয়ে লড়বে। ২৫। তাই কোনো নির্দেশ ছাড়াই সৈন্যরা সতর্ক থাকবে, প্রশ্ন ছাড়াই আদেশ পালন করবে, সীমাবদ্ধতা ছাড়াই অনুগত থাকবে আর আদেশ ছাড়াও বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। ২৬। কুসংস্কার ও ভবিষ্যৎবাণীর ওপর নিষেধাজ্ঞা দাও। এইসব শুভ অশুভ সন্দেহ দূর করো, তখন মৃত্যু ছাড়া আর কোনো বিপদের ভয় থাকবে না।
২৭। আমাদের সৈন্যদের যদি অর্থের ভারে জর্জরিত মনে নাও হয়, তবে তা এই নয় যে তারা ধনসম্পদের প্রতি আগ্রহহীন। আর যদি তারা দীর্ঘায়ু কামনা না করে, তাও এই নয় যে তারা বাঁচতে চায় না। ২৮। যুদ্ধের দিন যখন তারা প্রস্থান করতে প্রস্তুত হয়, তখন অনেকে কাঁদে। কেউ বসে বসে অশ্রু ফেলছে, কাপড় ভিজে যাচ্ছে, আর কেউ শুয়ে আছে, চোখ থেকে নীরবে গড়িয়ে পড়ছে পানি। কিন্তু যখন তারা মৃত্যুপথে ঠেলে দেওয়া হয়, তখন তারা চু বা কুয়ের মতো বীরত্ব প্রদর্শন করে।
২৯। এক দক্ষ কৌশলবিদকে তুলনা করা যায় সুয়াইজান নামক একটি সাপের সঙ্গে, যা চুং পর্বতে পাওয়া যায়। এর মাথায় আঘাত করলে লেজ দিয়ে আক্রমণ করে, লেজে আঘাত করলে মাথা দিয়ে, মাঝখানে আঘাত করলে মাথা ও লেজ দুই দিক থেকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে। ৩০। যদি কেউ প্রশ্ন করে, একটি সৈন্যদলকে কি সুয়াইজানের মতো করা যায়? আমি বলবো হ্যাঁ। যেমন উ ও ইউ রাজ্যের মানুষ পরস্পরের শত্রু, তবুও যদি তারা এক নৌকা করে নদী পার হয় এবং ঝড় ওঠে, তখন তারা একে অপরকে সাহায্য করে, যেমন বাম হাত ডান হাতকে সাহায্য করে। ৩১। শুধু ঘোড়ার লাগাম বেঁধে রাখা বা রথের চাকা মাটিতে পুঁতে রাখাই যথেষ্ট নয়। ৩২। সৈন্য পরিচালনার মূল নীতি হল একটি মানদণ্ড স্থাপন করা, যেখানে সকলকে সাহসিকতার এক নির্দিষ্ট স্তরে পৌঁছাতে হবে। ৩৩। দুর্বল ও শক্তিশালীদের সেরা ব্যবহার কেমন হবে তা নির্ভর করে স্থানের সঠিক ব্যবহারের ওপর। ৩৪। তাই এক দক্ষ সেনাপতি তার সেনাদলকে এমনভাবে পরিচালনা করেন যেন তিনি একজন মানুষকে হাত ধরে চালিয়ে নিয়ে যাচ্ছেন, সে চাইুক বা না চাইুক। ৩৫। একজন সেনানায়কের কর্তব্য হল শান্ত থাকা, যাতে গোপনীয়তা বজায় থাকে, ন্যায্য থাকা, যাতে শৃঙ্খলা বজায় থাকে। ৩৬। তাকে এমনভাবে মিথ্যা খবর ও দৃশ্য তৈরি করতে হবে যাতে অফিসার ও সৈন্যরা বিভ্রান্ত থাকে এবং কিছুই বুঝতে না পারে। ৩৭। নিজের ছাউনির পরিবর্তন, চলার পথের রূপান্তর, এসব করে তিনি শত্রুকে লক্ষ্য নির্ধারণে ব্যর্থ করে তোলেন। ৩৮। যুদ্ধের সংকটপূর্ণ মুহূর্তে এক সেনানায়ক এমন আচরণ করেন যেন তিনি এক উঁচু পাহাড়ে উঠে সিঁড়ি ফেলে দিয়েছেন। তিনি তার বাহিনীকে শত্রুর হৃদয়ে প্রবেশ করান, তারপরই নিজের প্রকৃত লক্ষ্য প্রকাশ করেন। ৩৯। তিনি নিজের নৌকা পুড়িয়ে দেন, হাঁড়ি পাতিল ভেঙে ফেলেন, যেমন এক রাখাল তার ভেড়ার পালকে নানা দিকে চালিয়ে নিয়ে যায়, কিন্তু কেউই জানে না গন্তব্য কোথায়।
৪০। সেনাবাহিনীকে একত্রিত করে তাদেরকে বিপদের মুখে ফেলাই হল একজন সেনাপতির দায়িত্ব। ৪১। নয় ধরনের ভূমির জন্য উপযুক্ত কৌশল, আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক পদ্ধতির প্রয়োগ এবং মানব স্বভাবের মৌলিক নিয়মাবলী, এসব বিষয় অবশ্যই গভীরভাবে অধ্যয়ন করতে হবে। ৪২। শত্রু ভূখণ্ডে প্রবেশের সাধারণ নীতি হল, যত গভীরে প্রবেশ করবে তত বেশি সংহতি আসবে, অল্প দূরত্ব অগ্রসর হলে বিচ্ছিন্নতা দেখা দেবে। ৪৩। যখন তুমি নিজের দেশ ছেড়ে প্রতিবেশী অঞ্চলে প্রবেশ করো, তখন তুমি গুরুত্বপূর্ণ মাটিতে অবস্থান করছ, আর যখন চারদিকেই যোগাযোগের পথ রয়েছে, তখন সেই স্থানকে বলা হয় ছেদকারী রাজপথের ভূমি। ৪৪। যদি তুমি কোনো দেশে গভীরভাবে প্রবেশ করো, তাহলে সেটা হলো গুরুতর ভূমি, আর যদি অল্প দূর এগিয়ে যাও, সেটা সহজ ভূমি।
৪৫। যখন শত্রুর দুর্গ তোমার পেছনে আর সামনে সংকীর্ণ গিরিপথ, তখন তুমি ঘেরাও ভূমিতে রয়েছ, আর যদি কোনো পলায়নের পথ না থাকে তবে সেটাই হল মরিয়া ভূমি। ৪৬। তাই আমি বিচ্ছিন্ন ভূমিতে আমার সৈন্যদের মাঝে একতাবোধ জাগিয়ে তুলতাম। সহজ ভূমিতে আমি সেনাবাহিনীর সব অংশের মধ্যে দৃঢ় সংযোগ বজায় রাখতাম। ৪৭। বিতর্কমূলক ভূমিতে আমি পেছনের বাহিনীকে দ্রুত এগিয়ে আনতাম। ৪৮। খোলা ভূমিতে আমি সতর্ক দৃষ্টিতে প্রতিরক্ষা ব্যবস্থা পর্যবেক্ষণ করতাম। ছেদকারী রাজপথের ভূমিতে আমি মিত্রদের সঙ্গে জোট গড়তাম। ৪৯। গুরুতর ভূমিতে আমি নিরবিচ্ছিন্ন রসদ সরবরাহ নিশ্চিত করতাম। কঠিন ভূমিতে আমি অবিরাম অগ্রযাত্রা চালিয়ে যেতাম। ৫০। ঘেরাও ভূমিতে আমি সব পলায়নের পথ বন্ধ করতাম। মরিয়া ভূমিতে আমি আমার সৈন্যদের বলতাম, জীবন রক্ষা এখন অসম্ভব, তোমরা লড়াই করো মৃত্যু পর্যন্ত। কারণ একজন সৈনিক যখন চারদিক থেকে ঘেরা পড়ে তখন সে প্রবল প্রতিরোধ করে। যখন তার সামনে আর কোনো উপায় না থাকে তখন সে কঠোরভাবে যুদ্ধ করে। যখন সে বিপদের মুখোমুখি হয় তখন সে অনায়াসে আদেশ মানে। ৫২। আমরা পার্শ্ববর্তী রাজাদের সঙ্গে জোট গড়তে পারি না যতক্ষণ না তাদের অভিপ্রায় আমাদের জানা হয়। যুদ্ধের পথে সেনা পরিচালনার যোগ্য হতে হলে পাহাড়, জঙ্গল, খাদ, উপত্যকা, জলাভূমি ও কর্দমাক্ত ভূমির সঙ্গে পরিচিত হওয়া আবশ্যক। প্রাকৃতিক সুবিধা কাজে লাগাতে হলেও স্থানীয় পথপ্রদর্শকের সহায়তা অনিবার্য। ৫৩। নিচে বলা ৪ বা ৫টি নীতির একটিও যদি অজ্ঞাত থাকে তাহলে তা একজন যুদ্ধপ্রিয় শাসকের পক্ষে শোভনীয় নয়।
৫৪। যখন কোনো যুদ্ধপ্রিয় রাজা শক্তিশালী কোনো রাষ্ট্রকে আক্রমণ করে, তখন তার নেতৃত্ব প্রকাশ পায় শত্রুর বাহিনীকে একত্র হতে না দেওয়ার কৌশলে। সে প্রতিপক্ষকে ভীত করে তোলে, ফলে তাদের মিত্ররাও একত্রিত হতে সাহস পায় না। ৫৫। তাই সে অকারণে সবার সঙ্গে জোট বাঁধে না কিংবা অন্য রাষ্ট্রগুলোর শক্তি বৃদ্ধিতে উৎসাহ দেয় না। সে তার নিজস্ব গোপন পরিকল্পনা বাস্তবায়ন করে, প্রতিপক্ষকে ভীতির মধ্যে রাখে, আর এভাবেই সে তাদের নগরীগুলো দখল করে এবং রাজ্যসমূহ ধ্বংস করে দেয়। ৫৬। নিয়মের বাইরে পুরস্কার প্রদান করো। পূর্ব নির্ধারিত পরিকল্পনার তোয়াক্কা না করে আদেশ জারি করো। তাহলেই তুমি পুরো সেনাবাহিনীকে এমনভাবে পরিচালনা করতে পারবে যেন তারা একজন মানুষ। ৫৭। সৈন্যদের সামনে শুধু কাজটি তুলে ধরো, তাদের কখনোই পরিকল্পনার কথা বলো না। যখন পরিস্থিতি অনুকূলে তখন তা তাদের চোখের সামনে আনো, কিন্তু যখন অবস্থা কঠিন তখন তাদের কিছুই বলো না। ৫৮। তোমার সেনাবাহিনীকে এমন মরণ ফাঁদে ফেলো যেখানে বাঁচার উপায় নেই, তবে তারা টিকে থাকবে। তাদেরকে চরম সংকটে ফেললে তারাই নিজেদের নিরাপদে বের করে আনবে। ৫৯। কারণ ঠিক তখনই যখন বাহিনী একেবারে বিপদের মধ্যে পড়ে, তারা বিজয়ের জন্য সর্বোচ্চ আঘাত হানতে সক্ষম হয়।
৬০। যুদ্ধ জয়ে সাফল্য আসে তখনই যখন আমরা শত্রুর অভিপ্রায়ের সঙ্গে ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে পারি। ৬১। শত্রুর পাশ ঘেঁষে ধীরে ধীরে এগিয়ে গেলে একসময় আমরা তাদের প্রধান সেনাপতিকে হত্যা করতেও সক্ষম হব। ৬২। এটি বলা হয় কৌশলে বিজয় অর্জনের ক্ষমতা। ৬৩। যেদিন তুমি নেতৃত্ব গ্রহণ করবে সেদিনই সীমান্ত বন্ধ করো, সরকারি অনুমোদনপত্র ধ্বংস করো, দূতেদের যাতায়াত বন্ধ করো, পরিকল্পনা কক্ষে কঠোরতা অবলম্বন করো যাতে পুরো পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে থাকে। ৬৪। শত্রু যদি কোনো দরজা খোলা রাখে তাহলে দ্বিধা না করে সেখান দিয়েই ঢুকে পড়ো। শত্রু যেটিকে সবচেয়ে প্রিয় মনে করে সেটিকেই প্রথমে দখল করো এবং কৌশলে এমনভাবে পরিকল্পনা করো যাতে তার আগমন ঠিক তোমার ইচ্ছে মতো সময়ে ঘটে। ৬৫। নিয়মের পথে হাঁটো, শত্রুর গতিপথ বোঝার চেষ্টা করো এবং উপযুক্ত সুযোগে চূড়ান্ত যুদ্ধের জন্য প্রস্তুত হও। ৬৮। শুরুতে নিজেকে লাজুক কুমারীর মতো ধরে রাখো যতক্ষণ না শত্রু সুযোগ দেয়, কিন্তু একবার সুযোগ এলে খরগোশের মতো দ্রুত ঝাঁপিয়ে পড়ো, তখন শত্রুর কিছুই করার থাকবে না। এটাই ছিল the আর্ট অফ ওয়ার অধ্যায় ১১ এর সম্পূর্ণ পাঠ। আপনার ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।